গেল কয়েক বছর ধরেই ঘন ঘন ভূমিকম্পের কবলে পড়ছে আফগানিস্তান ও হিমালয় সংলগ্ন অঞ্চল, যা উদ্বেগ বাড়িয়েছে বিজ্ঞানীদের। ভূতত্ত্ববিদরা বলছেন, ভারতীয় ও ইউরেশিয়ান প্লেটের মধ্যে ক্রমাগত ঘর্ষণের ফলে ঘন ঘন কম্পন অনুভূত হচ্ছে অঞ্চলটিতে।
دره د نورګل ولسوالي ده.
আমাদের সব শেষ হয়ে গেছে, পুরো গ্রাম ধ্বংস হয়ে গেছে। বাচ্চা বৃদ্ধরা এখনো মাটির নিচে চাপা, তাদের হয়তো কখনোই বের করে আনা সম্ভব হবে না।
এ ঘটনায় শোক জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব, পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান। মানবিক সংকট এড়াতে আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছে তালেবান সরকার। এদিকে হতাহতের সংখ্যা বাড়ায় মানুষের ঢল নেমেছে হাসপাতালগুলোতেও। তিল ধারণের জায়গা নেই উৎপত্তিস্থল জালালাবাদের হাসপাতালে। কুনার থেকেও নানগাহারের দিকে সরিয়ে নেওয়া হচ্ছে আহতদের।